আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইলের অপ্রয়োজনীয় Gmail Account বা গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে ডিলিট করবেন। আজকের ভিডিওতে আমি খুব সহজে দেখাবো নতুন নিয়মে মোবাইল দিয়ে কিভাবে সারা জীবনের জন্য আপনার গুগল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ডিলিট করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আমরা।
আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে জিমেল এই অ্যাপ্লিকেশনটিকে ক্লিক করব। যে জিমেলটি ডিলিট করব সেই জিমেলটি সিলেক্ট করবেন। আমি আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম। আমি আপনাদেরকে দেখাবো দুইটি নিয়মে জিমেল অ্যাকাউন্টকে পার্মানেন্টভাবে ডিলিট করা। থ্রি ডট মেনু এখানে ক্লিক করব, সেটিং এখানে ক্লিক করব, থ্রি ডট মেনুতে ক্লিক করব, এরপর ম্যানেজ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। দেখুন আমার এখানে দুইটি জিমেল অ্যাকাউন্ট শো করে। আমি স্বচ্ছ বি জিমেল অ্যাকাউন্ট এই এটা ডিলিট করব, এটার উপরে ট্যাপ দেব, রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেই আমার জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। এটা ছিল প্রথম নিয়ম। এরপর দ্বিতীয় নিয়মটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। দ্বিতীয় নিয়মটি হলো যে স্বচ্ছ বি জিমেল স্বচ্ছ B at the rate Gmail dot com এখানে ক্লিক করব, ম্যানেজ your Google account এখানে ক্লিক করব, ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব, স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account এখানে ক্লিক করব। একটু সময় নিবে। এখানে লক দেওয়া রয়েছে, যার কারণে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার লকটা আমি খুলে নেব। স্ক্রল করে আবার নিচের দিকে চলে আসব। আমার এই জিমেলের আন্ডারে যা কিছু ছিল সব কিছু এখানে শো করতেছে। আমার এই জিমেল আন্ডারে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই অ্যাকাউন্টটি ব্র্যান্ড অ্যাকাউন্ট, সেটাও এখানে দেখাচ্ছে। দেখেন ব্র্যান্ড অ্যাকাউন্ট, আমার চ্যানেলের নাম ছিল স্বচ্ছ টুনস, সেটাও এখানে শো করতেছে। জিমেলটি ডিলিট করার জন্য আরও একটু নিচের দিকে নেমে আসব। এই ফাঁকা ঘর দুটি ক্লিক করে দিব। একদম যে নিচের ঘরটা এখানে দেখেন, yes I want to permanently delete this Google account and all its data, delete account এখানে ক্লিক করব।
এইভাবে আপনি মোবাইল থেকে আপনার গুগল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।